আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। বরাবর মতোই আমরা আপনাদের সাথে আছি। আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা আপনাদেরকে শেয়ার বাজার সম্পর্কে আপডেট করে থাকি। সর্বশেষ যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে সেটি হচ্ছে তিন পার্সেন্টের নিচে শেয়ার বাজারের দামটি বৃদ্ধি পাবে, মানে দাম কমবে না। এইভাবে করে আসলে কোনো শেয়ার বাজারের পতন ঠেকানো ঠেকানো আসলে সম্ভব নয়। এটা আসলে সম্পূর্ণই সেই আবার ফ্লোর প্রাইজের মতো অবস্থা। ফ্লোর প্রাইস দিয়ে আসলে বাজারটাকে যেভাবে কৃত্রিম একটা মানে খারাপ অবস্থা তৈরি করেছিল, কৃত্রিম একটা সংকট তৈরি করেছে, ঠিক একইভাবে এই যে তিন পার্সেন্টভাবে কমবে, এটাও একটা কৃত্রিম সংকট। অনেকে মনে করতে পারেন যে আমার টাকা দশ লাখ ছিল, আজকে এক লাখ হয়ে গেছে। এটা আসলে ব্যাপারটা হলো শেয়ারের দাম কমলে আপনার টাকার দাম কমবে, এটা যেমন সত্য, আবার শেয়ারের দাম যখন বাড়বে আপনার প্রফিট হবে, তখন কিন্তু আপনার দশ লাখ টাকা বিশ লাখ পঁচিশ লাখ টাকাও হয়ে যেতে পারে। তো এখন ব্যাপারটা হলো যে আপনাকে সর্ব অবস্থায় সতর্ক থাকতে হবে, বিনিয়োগ বুঝে করতে হবে, কখন বিনিয়োগ করা যাবে কখন করা যাবে না, এই মার্কেট দেখে তারপর কাজ করতে হবে। দেখুন, আজকের দিনে খুবই এমন একটা মার্কেট ছিল যে মার্কেটটা বলতে গেলে খুবই মানে প্রথম দিকে খুবই সংকটের মধ্যে ছিলেন মানুষ, একটা ভয়ের মধ্যে ছিলেন মানুষ, একটা আতঙ্কের মধ্যে ছিলেন, কখন কি হয় হয়ে যায় এরকম নানান বিষয়ের মধ্যে থাকতে থাকতে একটা সময় মানুষ কিন্তু প্রথম দিকে শেয়ার বাজার অনেকটা পতন ঘটে। তারপরে কিন্তু যে ধরনের শেয়ার শেয়ারগুলোর আসলে দাম বৃদ্ধি হওয়ার কথা ছিল না, সে শেয়ারগুলোর দাম আসলে বেড়ে যায়। আপনারা যদি আজকের দিনের লক্ষ্য করেন, আজকের দিনের লেনদেনটা মোটামুটি যেটা হওয়া হয়েছে, কিন্তু যদি একটু লক্ষ্য করেন একটা সময় শেয়ার বাজার নেমে গিয়েছিল পাঁচ হাজার চারশো চুয়াত্তর ছিয়াত্তর পয়েন্টে, সেখান থেকে বাজার অবশ্য ক্লোজ করেছে, ব্যাক করেছে, বাজার ক্লোজ করেছে পাঁচ হাজার পাঁচশো আঠারো পয়েন্টে। এটা একটা যেমন বাজার ক্লোজ করেছে, কিন্তু সর্বমোট সব মিলিয়ে গত দিনের চেয়ে শেয়ার বাজারে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে ষাট পয়েন্টের মতো নেগেটিভ হয়েছে। আমরা এর আগেও আপনাদেরকে ভিডিওতে জানিয়েছি যে বাজার নেগেটিভ থাকবে, বাজারে এখনও পাঁচশো পয়েন্টের মতো নেগেটিভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর বাজার একটা স্থিতিশীল অবস্থান বা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী একটা স্থিতিশীল অবস্থায় থাকবে। আর এরপরে আজকে টপ টোয়েন্টিতে যে শেয়ারগুলো ঘোরাফেরা করেছে, এটা কিন্তু প্রথম দিকে এক সকাল দশটার সময় কিছু শেয়ার ছিল, তারপরে দেখা যাচ্ছে যে বারোটার সময় কিছু শেয়ার উঠেছে, আবার দেখা যাচ্ছে সর্বশেষ ক্লোজিংয়ের সময় কিছু শেয়ার টপে উঠে টপ টপে উঠে এসেছে। তার মানে কোনো শেয়ারের প্রতি আজকে বিনিয়োগকারীর কোনো ই ছিল না, বিভিন্ন জন র্যান্ডমই বিভিন্ন শেয়ারে তারা বিনিয়োগের চেষ্টা করেছে। তার মধ্য থেকে আমরা একটা শেয়ার নিয়ে গতদিনও টপ টোয়েন্টিতে ছিল, সেই IT sector একটি শেয়ার এডিএন টেলিকম, এটা নিয়ে একটু কথা বলি। এডিএন টেলিকমে গত লাস্ট দুদিনে বেশ ভালো ভালো পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভালো পরিমাণে বিনিয়োগ হয়েছে, আজকেও বিনিয়োগ হয়েছে এবং যথারীতি দামও বৃদ্ধি পেয়েছে। আগামী দিন এটার আসলে একটু নেগেটিভ থাকতে থাকার সম্ভাবনা রয়েছে।
যদি এখানে গেমলার পার্টি বা মেকানিজম পার্টির উপস্থিতি থাকে সেক্ষেত্রে বলা যেতে পারে এই শেয়ারটি আপনার দেখা যেতে পারে যে শেয়ারটি কিন্তু আপনার বাহান্ন টাকা লেভেলে বা পঞ্চাশ টাকা লেভেল বা চল্লিশ টাকা লেভেল পর্যন্ত উঠে যেতে পারে, একশো চল্লিশ টাকা লেভেল পর্যন্ত উঠে যেতে পারে। এরপরে আমরা যে শেয়ারটি নিয়ে কথা বলতে চাই সে শেয়ারটি নিয়ে একটু কথা বলি। শেয়ার নিয়ে আসলে কথা বলবো, সে শেয়ারগুলোর মধ্যে আসলে প্রথমেই আমরা চলে যেতে চাই পাওয়ার গ্রিড। পাওয়ার গ্রিড নিয়ে আমরা এর আগে কথা বলেছিলাম, পাওয়ার গ্রিডের কথা বলেছিলাম যে এটি একটা বিনিয়োগযোগ্য অবস্থান রয়েছে। আজকে পাওয়ার গ্রিড নিয়ে যদি বলা যায়, প্রথম দিকে শেয়ারটি বেশ দাম কমে গিয়েছিল, অর্থাৎ আপনি যদি এখানে দেখেন, যদিও গ্রিন ক্যান্ডেল দেখছেন, কিন্তু শেয়ারটি কিন্তু আজকে প্রায় তিন পার্সেন্ট, অর্থাৎ নির্ধারিত সে যে দাম সেই দাম অনুযায়ী তিন পার্সেন্ট দাম কমে গিয়েছিল। কমে গিয়ে শেয়ারটি উনচল্লিশ টাকা আশি পয়সায় চলে যায়। তারপরে গত গতকালকের যে ক্লোজিং ছিল, গতকালকের ক্লোজিংয়ে ছিল একচল্লিশ টাকা, সেখানকে অতিক্রম করে আজকে সে একচল্লিশ টাকা ষাট পয়সায় অবস্থান করছে এবং ভলিউমের পরিমাণটা যথারীতি শেষ পর্যায়ের দিকে কিছুটা ভালো হয়েছে। এই শেয়ারটাও কিন্তু আজকে সারাদিনে এমন অবস্থার মধ্যে ছিল, এই মনে হচ্ছে শেয়ারটার দাম কমে গেল, শেয়ারটা আর উঠতে পারবে না। পরবর্তীতে কিন্তু শেয়ারটা আজকে বেশ রাইজিং মুভমেন্টের মধ্যে ছিল, অর্থাৎ শেয়ারটা কিন্তু শেষ প্রথম দিকে মার্কেটের যে একটা মার্কেট নিয়ে যে মানে মানুষের যে হতাশা, সেই হতাশার কারণে কমে গেছে। তা উনচল্লিশ টাকা আশি পয়সা নেমেছে, অর্থাৎ নির্ধারিত ইন্ডিকেটর অর্থাৎ তিন পার্সেন্টের নিচে কমবে না, সে তিন পার্সেন্ট পর্যন্ত কমে গেছে। তারপর কিন্তু আবার সেখান থেকে রিভার্স করে সেখান থেকে অতিক্রম করে সেইখানে শেয়ারটা কিন্তু একচল্লিশ টাকা ষাট পয়সা ক্লোজ হয়েছে। এটা কিন্তু চমৎকার একটা শেয়ারের একটা বিষয়। এই শেয়ারটা নিয়ে আপনারা, আমরা এর আগে অ্যানালাইসিস দিয়েছিলাম, আপনারা এই শেয়ারটা নিয়ে একটু নজর রাখতে পারেন। এর আগে আমরা আরও একটা শেয়ার নিয়ে অ্যানালাইসিস করে দিয়েছিলাম, সেটা হচ্ছে রংপুর আপনার হচ্ছে ডেইরি অ্যান্ড ফুড, যেটা আরডি ফুড নামে পরিচিত। এই শেয়ারটি নিয়ে যদি কথা বলি, আজকে কারেকশন হয়েছে এবং আজকে ভলিউমের পরিমাণটাও বেশ কম হয়েছে। এবং আমরা আপনাকে বলে রাখি, এই শেয়ারটা আজকে ভলিউমের পরিমাণটা কম হয়েছে মানে এই না যে এই শেয়ারটা কিন্তু আজকে যারা যাদের কাছে ছিল, সংগ্রহ ছিল, তারা এই শেয়ারটা ছাড়েনি এবং এরকমও বিষয়টি আছে। আবার এই বিষয়টিও যেমন আছে, অনেকে প্যানিক সেলও দিয়েছেন, কিন্তু অনেকে আবার এখান থেকে প্রফিট টেক করেছেন। কারণটা হচ্ছে খুব স্বাভাবিক, কারণ এই শেয়ারটা থেকে প্রফিট টেক করা, যেমন আমি নিজেও এই শেয়ারটা থেকে আজকে প্রফিট টেক করেছি। আমি গত এটাকে তেত্রিশ টাকা লেভেলে কিনেছিলাম এবং এই শেয়ারটি আজকে সেল করে দিয়েছি। এবং এই শেয়ারটার একটা কারণ কেন সেল করলাম সেটার যদি আমরা একটা দেখেন রেজিস্ট্যান্স যদি আমরা লক্ষ্য করি, এই শেয়ারটির রেজিস্ট্যান্স ছিল আপনার, যদি দেখি নিকটতম রেজিস্ট্যান্স ছিল আপনার ছত্রিশ ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সায়, সেই রেজিস্ট্যান্স কিন্তু আজকে ব্রেক করে নিচে নেমে গেছে, নিচে নেমে বাজারটা ক্লোজ হয়েছে। এখন কথাটা হলো যে এই রেজিস্ট্যান্স দেখে আমি এটাকে সেল করেছি, তবে আবার এই শেয়ারটা ভালো হতে পারে। তবে মাথায় রাখবেন, আরডি ফুড এখনকার সময় যে কোনো শেয়ারই খুব অল্প পরিমাণে প্রফিট হলেই মানুষ টেক করে নেবে। কারণ এখন মানুষ কি ভাবছে, মানুষ স্বাভাবিকভাবেই মানুষ ভাবছে যে কিভাবে আমরা প্রফিট টেক করব, কিভাবে আমরা এগিয়ে যাব, কিভাবে বের হয়ে আসবো ইত্যাদি ইত্যাদি কথা। এখানে খুব ভয়ঙ্কর জায়গা, এখানে আর কোনো দিন আসবো না, এরকম নানান ধরনের কথা বলছে। কিন্তু মনে রাখবেন, শেয়ার বাজার যেমন এখানে হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ রয়েছে, মানুষ বিনিয়োগকারী থাকবেন, কিন্তু প্যানিক সেল যারা দেয় তারা বের হয়ে যাবে, তারা প্রতিনিয়ত। আর এইরকম প্যানিক সেলদের সেল যারা দেন তাদের কারণেই আমাদের শেয়ার বাজারটা আসলে এই অবস্থাটা ধারণ করছে এবং এই শেয়ার বাজার কিন্তু আমাদের একটা পতনের যে মূল কারণ হচ্ছে আসলে প্যানিক সেল। পাশাপাশি আর যদি বলেন যে গেমলার পার্টি, মেকানিজম পার্টির কারসাজি যদি বলেন, এখানে সত্য কথা বলতে গেলে তারাও যেমন কারসাজি করে, আবার গেমলার পার্টি, মেকানিজম পার্টি আছে বলেই বাজারে কিন্তু শেয়ারে বিভিন্ন শেয়ারের দাম অনেক অনেক গুণ বাড়ে। এটা কিন্তু নর্মাল সাধারণ বিনিয়োগকারীদের দ্বারা হতো না। এই বিষয়গুলো মাথায় রাখবেন। সব কিছু রেখে আপনারা আমাদের সাথে থাকুন। বিডি ইনভেস্টর কনসালটেন্ট আপনার সাথে আছে। ধন্যবাদ সকলকে। শেষ করছে আজকের মতো। আসসালামু আলাইকুম।